তাযাক্কারতুল আখিরা, বললেন হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না, আমি কোন বড় ধরনের রোগে আক্রান্ত হইনি এবং আমি কোন বড় ধরনের ব্যথাও পাইনি, বরং আমার স্মরণ হলো সেই আখিরাতের কথা। কিসের কথা? জোরে বলেন কিসের কথা? আজকে যতই কঠিন পরিবেশ পরিস্থিতিতে ব্যস্ততায় থাকি না কেন, আমাদের সকলকে ফিরে যেতে হবে কোথায়? জোরে বলেন কোথায় যেতে হবে? সেই আখিরাতে যেতে হবেই। তবে যারা হয়তো বড় বড় ক্ষমতা পেয়ে গেছেন তাদের হয়তো ছাড় রয়েছে, তাই না? হ্যাঁ, কোন দেশের প্রেসিডেন্ট হলে তো ছাড় থাকবেই, প্রধানমন্ত্রী হলে তো আরো থাকতে পারে, যেহেতু আরো বেশি পাওয়ার থাকবে না? না, কখনো নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। ফাইযা জাআ আজালুহুম, সকলের একটি নির্দিষ্ট সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট করে দিয়েছেন। সেই সময় যখন এসে যাবে, যত বড় আপনি ক্ষমতার মালিক হন না কেন, আপনার আর অপেক্ষা করার কোনো সুযোগ হবে? যত বড়ই আপনার ব্যস্ততা থাকুক না কেন, সব কিছু ছেড়ে দিয়ে আপনাকে আত্মসমর্পণ করতে হবে। এই বিশ্বাসটি যদি আমাদের সকলেরই থাকতো, তাহলে আজকে আমরা এত মারামারি, কাটাকাটি, হানাহানির পর্যায়ে যেতাম না। কি বলেন, ঠিক কিনা? যারা এই কথাকে ভুলে গেছে তারাই এই দুনিয়াকে নিয়ে আজকে এই ধরনের হানাহানি, কাটাকাটি, মারামারিতে লিপ্ত হয়েছে, ঠিক কিনা? আল্লাহ বলছেন যখন নির্দিষ্ট সময় এসে যাবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, সেই উপর থেকে ফোন আসলেও আগেও নয় কিচ্ছু নয়, সেই মুহূর্তে কি করতে হবে? বিদায় নিতে হবে। কারণ যেই উপর থেকে এটা সিদ্ধান্ত, তার চেয়ে উপর বলতে পৃথিবীতে আর কিছু নাই। সেই উপর হলো কোথা থেকে? সেই সপ্ত আসমানের ঊর্ধ্বে, সেই আরশের উপর থেকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত আসলে পৃথিবীতে আর উপর বলতে আর কিছু নেই। সেটাই হলো সর্ব ঊর্ধ্বে। সেখানে সকলকে আত্মসমর্পণ ইচ্ছায় অনিচ্ছায় করতেই হবে। আমরা যেন অনিচ্ছায় নয়, ইচ্ছায় স্বেচ্ছায় যেন আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে আল্লাহর দিনে আমরা ফিরে আসতে পারি, আল্লাহর বিধান অনুযায়ী আমরা চলতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করেন, বলুন আল্লাহ। সাহাবী সাওবান রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না, কোনো বড় ধরনের ব্যথায় আমি আক্রান্ত হইনি, কোনো বড় ধরনের রোগে আমি আক্রান্ত হইনি। ওয়ালাকিন্নি যাক্কারতুল আখিরা, বরং আমার স্মরণ হলো সেই আখিরাতের কথা। কি আখিরাতের কথা? অনেক দিক রয়েছে, সেই দিক নয়, এখানে যে দিকটি বলছেন তিনি, সে আখিরাতের কথা হলো এই যে আজকে আপনিও পৃথিবীতে বেঁচে আছেন, আমিও পৃথিবীতে বেঁচে আছি, কিন্তু একদিন না একদিন সেই আখিরাতে আপনাকেও পাড়ি জমাতে হবে, আমাকেও পাড়ি জমাতে হবে। কি বলেন, ঠিক কিনা? সাহাবী সাওবান বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকেও একদিন সেই আখিরাতে যেতে হবে, আমাকেও যেতে হবে, অর্থাৎ আপনাকেও পৃথিবী থেকে বিদায় নিতে হবে, আমাকেও বিদায় নিতে হবে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো জীবিত আছেন, তাই না? হ্যাঁ, তিনি জীবিত আছেন না? আল্লাহু আকবার। কি কথা বলেন আপনারা, আশ্চর্য কথা বলছেন। আগামীকালকেই দেখবেন কত রকমের খেলাধুলা। আগামীকালকে না, আজকেই তো শেষ হয়ে গেল নাকি? 4 তারিখ, 4 তারিখ আজকেই তো চলে গেল। কত রকমের বক্তব্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নাকি হায়াতুন নবী, জীবিত এখনো আছেন। জোরে বলেন, আরো জোরে বলেন। এজন্যই সেই বাতিল চিন্তার অধিকারী ব্যক্তিরা কি করে থাকে, তারা তাদের মাঝে যখন দরুদের নামে সেই বিভিন্ন রকমের আড্ডা দিয়ে থাকে, হঠাৎ কি কিছুক্ষণ পরে কি হয়ে যায়, দাঁড়িয়ে যায়। কেন দাঁড়ায়? বলে যে এখানে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির হয়ে গেছেন। জোরে বলেন, আরো জোরে বলেন। এই সম্পূর্ণ কুফরি ও শিরকি আকীদা। কখনো কোনো মুসলিমের এই ধরনের আকীদা পোষণ করা বৈধ নয়। অথচ আজকে এই 12 রবিউল আউয়াল ইতিহাস খুলে দেখুন, শুধু ইতিহাস নয় বরং উল্লেখযোগ্য সকল ঐতিহাসিক গণের বিষয়ে একমত। এমনকি উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার বর্ণনা সহিহুল বুখারীতে যেই হাদিসটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই বর্ণনাটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীতে একবার দুইবার নয়, বিভিন্ন স্থানে 10 বার এই হাদিসটিকে ইমাম বুখারী নিয়ে এসেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীর বুকে এই সেই রবিউল আউয়াল মাস 11 হিজরি রবিউল আউয়াল মাস 12 তারিখ, দিনটি ছিল সোমবার, সকাল 9 থেকে 10টার দিক পৃথিবীর বুক থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইন্তেকাল করেন, বিদায় নিয়ে চলে যান। সেই দিবসটি 12 রবিউল আউয়াল প্রকৃতপক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হলো মৃত্যু দিবস। কে বলেন ঠিক কিনা? এটি হচ্ছে মৃত্যু দিবস। কখনো এটি জন্ম দিবস বলে ঐতিহাসিক গণ একমত নয়, কোরআন এবং সুন্নাহর সঠিক তো প্রমাণই নেই, বরং ঐতিহাসিক গণ এই বিষয়ে কখনো তারা একমত নয়। কোন ঐতিহাসিক বলেন রবিউল আউয়ালের 3 তারিখে, কেউ বলেন 4 তারিখে, কেউ বলেন 8 তারিখে, কেউ বলেন 9 তারিখে, কেউ বলেন 11 তারিখে, কেউ বলেন 12 তারিখে, একাধিক মত রয়েছে। ঐতিহাসিক গণ একমত নয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 12 রবিউল আউয়ালের জন্মের ক্ষেত্রে। কিন্তু ঐতিহাসিকগণ, নির্ভরযোগ্য ঐতিহাসিকগণ সকলেই একমত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 হিজরির 12 রবিউল আউয়ালে সোমবার সকাল 9 থেকে 10টার দিকে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন।
আশ্চর্যের বিষয় হলো, যেই দিনটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবী থেকে বিদায় নেওয়ার দিন, ইন্তেকালের দিন, আজকে যারা এই দিনটিতে উৎসব পালন করছে তারা আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালকে, ওফাতকে তারা আর বিশ্বাস করে না, বরং তারা দাবি করছে তিনি নাকি হায়াতুন নবী। জোরে বলেন নাউজুবিল্লাহ। মানুষ কত ধরনের বিভ্রান্তি রয়েছে। সম্মানিত দিনী ভাইরা আমার, সেদিকে যাচ্ছি।